আলাইকুম। স্টুডিওতে উপস্থিত আছে ছোট্ট একটি বোন, তার নাম আমরা জানবো, তার গ্রামের পরিচয় জানবো, তার পরিবারের অবস্থা জানবো, তার কাছ থেকে শুনবো। অতএব আপনারা পুরো গল্পটি শুনলে তথ্য পেয়ে যাবেন। আর স্ক্রিনে আমাদের স্টুডিও নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যে সমস্ত প্রার্থীদের নাম্বার থাকবে না তাদের ক্ষেত্রে শুধু এই নাম্বারগুলি আমরা ব্যবহার করবেন, আর প্রার্থীর নাম্বার থাকলে অবশ্যই তাদের সাথে কথা বলে নেবেন। আপু, আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনি আমার এখানে আসছেন, আপনার নাম ঠিকানা একটু বলবেন।
জি, আমার নাম হচ্ছে তুলিমণি। আমার বাসা দিনাজপুর। আমার উচ্চতা ৫ ফুট ৩ ইঞ্চি। আমার ওজন ৪৫ কেজি। আমার ফ্যামিলিতে আমার মা আছে, বাবা নাই। আমার ৪ বোন ২ ভাই। আমার ৩ বোনের অলরেডি বিয়ে হয়ে গেছে। আমার ভাই দুটা ছোট। আর আমার বাবা একটা রোগে আক্রান্ত ছিল। আর ক্যান্সার হয়েছিল। আমরা যেগুলো জায়গা জমি ছিল সবগুলাই বিক্রি করছি, বিক্রি করে তার চিকিৎসা করছি, তাও তাকে বাঁচাতে পারি নাই। এখন এমন পর্যায়ে আছি যে আমরা দুই বেলা ভাত খাবো সে ভাতটাও পাই না। আমার মা যতক্ষণে কাজ করে আমাদেরকে নিয়ে এসে দেয় ততক্ষণে আমরা খাই। আর আমার ভাই দুটার খুবই সমস্যা হচ্ছে, লেখাপড়া করতে পারতেছে না, স্কুলে যাইতে পারতেছে না, আর আমার বিয়ে দিতে পারতেছে না। আমার বাবার অনেক স্বপ্ন ছিল যে সে বেঁচে থাকতে ধুমধাম করে আমার বিয়ে দিবে, তো কিছুই হইল না। কপাল থেকে ভাগ্য আমাদের। সেক্ষেত্রে এই জন্য আমি অনেক কষ্ট করে এখানে আসছি। তাও তাও আসতে পারতাম না। আমাদের গ্রামে এক আপু ছিল, তার সমস্যার সমাধান হয়েছে, তার কাছে গেছিলাম। সে বললো ওখানে আমি গেছিলাম, আমার সমস্যার সমাধান হয়েছে, ওখানে গেলে অনেক কিছু ভালো হবে, ওখানে যাও, ওখানে যায়া ভাইয়াকে বলো, ভাইয়া অবশ্যই কিছু একটা ব্যবস্থা করে দিবে। এই জন্য আপনার কাছে আসা যে আপনি আমার একটা কিছু ব্যবস্থা করবেন। এখানে আমি আসছি, আপনি আমার একটা কিছু করবেন।
অ্যাকচুয়ালি আমরা ভিডিও করি দেশ এবং জনগণ, সারা দেশে দেশে বাংলা ভাষাভাষী মানুষ পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে থাকে, প্রবাসে থাকে, তারা দেখে। তাদের যদি আপনাকে ভালো লাগে তারা প্রস্তাব দেবে, আপনার সমস্যার সমাধান হবে। আমরা শুধু মাধ্যম, আমরা অন্য কিছু করতে পারি না। তো আপু, 19 বছর বয়স, লেখাপড়া করছেন মাদ্রাসার লাইনে যতটুকু আমি জানি। তো কেমন বয়সের মানুষ আপনার পছন্দ?
সেটা ৪০ হবে, ৪৫ হবে, ৭০ হবে, ওটা আমার কপালের উপর নির্ভর করে, আমার ভাগ্যের উপরে। কারণ আমি যদি বলি যে আমি একটা ইয়াং ছেলেকে বিয়ে করবো, কারণ ইয়াং ছেলেদেরকে বিয়ে করে কোনো লাভ নাই। কারণ হচ্ছে ওরা কখনো সংসার করবে না, একটু রাগারাগি হইলে বলবে বাপের বাড়িতে চলে যাও, টাকা নিয়ে এসো, হেন হয়েছে তেন হয়েছে, তখন নেশাপানি করবে। আর একটা বৃদ্ধ লোককে বিয়ে করলে সে আমাকে ভালোবাসবে, ২৪ ঘন্টা আমার কাছে থাকবে, বাইরে কোথাও আড্ডা দিবে না, আমার সব দিক দিয়ে আমার ভালো রাখার চেষ্টা করবে।
আপনি এটা বুঝলেন কিভাবে যে একটু বয়স্ক মানুষ বিয়ে করলে আপনাকে সব দিক থেকে ভালো রাখার চেষ্টা করবে?
চেষ্টা করে বুঝলাম, কারণ আমাদের গ্রামে একটা আপু বিয়ে হয়ে গেছে, ওর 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 জামাই বৃদ্ধ, ও অনেক ভালোবাসে, অনেক কিছু নিয়ে আসে, খাইতে দেয়। এটা দেখে আমারও ভালো লাগে যে আমার এরকম একটা যদি হাজবেন্ড থাকে, সে আমাকে সবসময় আদর করবে, কেয়ার করবে, এই জন্য আমার ভালো লাগে।
দেখে শিখেছেন।
জি।
দর্শক, আপনারা ওর কথা শুনলেন। আমার আসলে এই ভিডিওতে আর তেমন কিছু বলার নাই। আপনার যোগাযোগের নাম্বারটা মুখে বলে দেন, দর্শক আপনাকে ফোন করবে।
সরি ভাইয়া, আমার তো কোনো ফোন নাই, কারণ বাবা বেঁচে থাকাতে আমরা ফোন চালাইছি, ঘুরছি, অনেক কিছু করছি। দুঃখজনক বিষয়, মানে এখন অনেক খারাপ অবস্থায় আছি, খাইতে পারি না, ফোন কেনার মতো সামর্থ্য আমার।
আচ্ছা, একটু বিষয় আমি জানতে চাই, আপনার তিনটা বড় দুলাভাই আপনার মতো একটা শালিকাকে বিয়ে দিতে তারা সক্ষম না?
হ্যাঁ, অবশ্যই দিতে পারে, কারণ বাবা যখন বেঁচে ছিল জায়গা জমি যেগুলো ছিল তখন ওনারা আসতো, খাওয়া দাওয়া করতো, ভালো কথাবার্তা বলতো। এখন সবকিছু বিক্রি করছে, এখন তো দেখতেছে যে আমরা খুবই গরিব, এখন আমাদেরকে ওখানে গেলে তাদেরকে টাকা দিতে হবে, দেখাশোনা করতে হবে, এই জন্য আসে না। মানে ওদের কোনো আমাদের খোঁজ নেওয়ার কোনো প্রয়োজনই মনে করে না। আপুদের সাথে খারাপ ব্যবহার করে, মারধর করে।
মানে পরিস্থিতি বেসামাল দেখেই আমার এখানে আসছেন।
জি।
এখন কি আপনি যদি কোনো ভাই প্রস্তাব দেয় তার সাথে কি 2-4-6 মাস কথা বলে তারপর সিদ্ধান্ত নেবেন বিয়ে শাদী করার, না প্রথম দিকে বিয়ে শাদী করবেন?
না, কথা বলার কোনো ইচ্ছা নাই। প্রথম থেকে বিয়ে করবো, কারণ কথা বললে, যদি আমি কথা বলি আমাদের সমাজ ভালো না, খারাপ চোখে দেখবে। কারণ আমরা গরিব, গরিবের একটু দোষ বেশি, সবাই একটু খারাপ চোখেই দেখে।
খারাপ চোখে দেখবে। যদি কোনো প্রবাসী ভাই বলে যে আমি ভিডিও কলের মাধ্যমে বিয়ে করে রাখতে চাই, পরবর্তীতে আইসা দেশে আইসা আমার বাড়িতে নিয়ে যাবো, বিয়ে করবেন?
হ্যাঁ করবো, আপনি যদি দায়িত্ব নিয়ে বিয়ে করে দেন তাহলে তো অবশ্যই করবো।
প্রতারণা করবেন না তো আবার?
না, প্রতারণা করলে তো আপনার কাছে কাগজপাতি আছে, অবশ্যই আপনি আমার বিরুদ্ধে কোনো অভিযোগ।
দর্শক, আমরা যা বলার যা শোনার শুনছি, আপনারা যদি পুরো গল্পটি দেখে থাকেন তাহলে আপনারা বুঝছেন। আমরা গল্পটি বাড়াচ্ছি না, এখানে সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।